জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো friends, welcome back to my channel. সবাইকে কৃষ্ণকালী মায়ের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি মায়ের কৃপায় তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো। আর সবসময় এটাই বলে থাকি যে যেখানেই থাকো না কেন মায়ের কৃপায় মায়ের দয়াতে তোমরা ভালো থাকো। তো মায়ের একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝে গেছো যে আজকে তোমরা কি খবর পেতে চলেছো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই তোমাদের সুখবরটা তোমাদের নিশ্চয়ই জানাবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবটাই তোমরা জানতে পারবে। আর এর থেকে বড় খবর, ভালো খবর আর কিছু হতে পারে না। তো ভিডিওটা শুরু করার আগে সবার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর কি বলবো, জয় কালী মায়ের জয়। তো মায়ের নাম করে ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে সব সময়ের মতন। আরেকটা কথা বলে দিই, যারা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো। মায়ের সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে এইভাবেই। নোটিফিকেশান বেলটা অন করতে একদমই ভুলবে না, যাতে কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এবার তোমরা যেটা দেখতে পাচ্ছ, প্রথম থেকেই মায়ের মন্দিরে দেখতে পাচ্ছ মালার পাহাড় হয়ে গেছে। আর মঙ্গলা মা কিন্তু সব কিছু ফুল একেবারে ধরে ধরে মায়ের চরণে দিয়ে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর দেখতে কতটা ভালো লাগছে, তার মানে বুঝতে পারছো ভক্তরা কত কত উপকার পেয়েছে মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে। তারা সেই জন্যই মায়ের জন্য এত সুন্দর সুন্দর মালা হয়েছে। আর আমরা সকলেই জানি কালী মায়ের সব থেকে পছন্দের ফুল হচ্ছে জবা ফুল, সেই জন্য ভরিয়ে দিয়েছে ভক্তরা মায়ের চরণে। দেখতেই পাচ্ছ মঙ্গলা মা সেটা একদম গুচ্ছ গুচ্ছ মালা মায়ের কাছে রেখে দিচ্ছে। কি সুন্দর এই দৃশ্য, খুব ভালো লাগছে দেখতে মায়ের মন্দির এত এত ফুল। তোমাদের কেমন লাগছে? আশা করছি দেখে খুবই ভালো লাগছে। তো মায়ের কৃপায় এইভাবেই সকল ইচ্ছা পূরণ হোক, সবার আশা পূরণ হোক, এটাই সবসময় চাই। তোমরা সকলেই জানো যে গত 6 নভেম্বর একটা বড় দুর্ঘটনা ঘটে গেছিল এই মন্দিরে।
সেই জায়গায় মায়ের এখন মন্দির পুরোপুরি শূন্য, মা পুরোপুরি ভেঙে গেছে। তবুও ভক্তদের অনুরোধে মা একটু শক্ত হয়ে দাঁড়িয়েছে এবং সবাইকে আশ্বাস দিচ্ছে। আর আমাদের সকলের বিশ্বাস যে মন্দির আবারও খুলবে, খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই মন্দির খুলবে, এটুকুনি আমরা আজ পেয়েছি। আর মঙ্গলা মাও কিন্তু এইটুকুনি বলে দিয়েছে যে মঙ্গলা মা সব দিক থেকে চেষ্টা করছে, সব জায়গা যাচ্ছে, যেখানে যেখানে যা কিছু করণীয় সব কিছু করছে মঙ্গলা মা। আর মঙ্গলা মা এটাও বলে দিয়েছে যে এবার যে মন্দিরটা হবে সেটা চিরস্থায়ী, মায়ের পাকাপোক্ত মন্দির হবে, যেখান থেকে ভক্তদেরকে বা মঙ্গলা মাকে মন্দিরকে কখনোই উচ্ছেদ করা যাবে না, পাকাপাকিভাবেই মন্দিরটা হবে। তোমরা সকলেই জেনে রাখো। আর এটা হচ্ছে আমাদের কাছে, আমাদের ভক্তদের কাছে খুব বড় একটা সুখবর। আমরা সকলেই জানি যে ভালো কাজ কিন্তু অত সহজে করা সম্ভব হয় না। আর যে কেউ যদি ভালো কাজ করে তাহলে সেই ভালো কাজের পেছনে তাকে দমিয়ে রাখতে, তাকে ব্যর্থ করতে কিন্তু হাজার মানুষ আছে। সেই সব মানুষের অভাব নেই এই সমাজে। সেরকমই মঙ্গলা মা একটা ভালো কাজ করছে, সেই জায়গা তাকে উঠে পড়ে লেগেছিল কিছু শত্রু তাকে দমন করার জন্য, আর সেই কাজে তারা হয়তো সফলতা অর্জন করতে পেরেছে, কিন্তু খানিকক্ষণের জন্য। এটা কিন্তু চিরস্থায়ী না। আমরা সকলেই জানি সত্যিকে মিথ্যে দিয়ে কখনো চাপানো যায় না। সত্যি সবসময় জ্বলন্ত, সত্যি সবসময় নক্ষত্র হয়ে ফুটে ওঠে, আর সেটাই হবে। মঙ্গলা মা, তোমরা সকলেই জানো যে এই মন্দিরটা হচ্ছে, যেটা মঙ্গলা মায়ের ছিল না, অন্যের জায়গা নিয়ে এই মন্দিরটা বাঁশের ঘেরা খড়ের ছাউনি দিয়ে আপাতত মন্দিরটা ছিল, যেখানে হাজার হাজার ভক্তরা মায়ের মন্দিরে আসতো, মাকে দর্শন করতো, মায়ের কাছে পুজো দিত। কিন্তু কিছু মানুষের জন্য, কিছু মানুষের চক্রান্তের জন্য আবারও সেই মন্দির খালি হলো, আবারও মা অভুক্ত হলো, আবারও এই মন্দির বন্ধ হলো। আর এটা কিছুক্ষণের জন্যই, কেন কি এটা চিরস্থায়ী না। মঙ্গলা মা এটা পরিষ্কার ভক্তদেরকে জানিয়ে দিয়েছে যে মঙ্গলা মা আবারও ফিরে আসছে মন্দিরে, কিন্তু সেই মন্দির হবে মঙ্গলা মার একান্ত নিজস্ব, যে মন্দির পাকাপাকিভাবে একদম চিরস্থায়ী হবে, যে মন্দির থেকে কখনোই মঙ্গলা মাকে এবং মন্দিরের ভক্তদেরকে কাউকেই আর উচ্ছেদ করতে পারবে না। মঙ্গলা মা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে খুব তাড়াতাড়ি আসছে। খুব তাড়াতাড়ি মন্দিরটা আবারও শুরু হবে, ভক্তরা আবারও আসতে পারবে মায়ের এই মন্দিরে। হাজারো হাজারো ভক্তের ভিড়, ভক্তের ঢল পড়ে যাবে, আবারও আগের মতন মঙ্গলা মা সবাইকে দেখবে। আর এই কথাটা মঙ্গলা মা পরিষ্কার জানিয়ে দিয়েছে সব ভক্তদের উদ্দেশ্যে। এটা আমাদের কাছে একটা সুখবর, আর এই সুখবর সবাইকে তোমরা শেয়ার করে দাও, এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও যাতে সবাই জানুক। যেসব ভক্তরা এখনও চিন্তিত, যেসব ভক্তরা এখনও বুঝতে পারছে না যে মন্দির নিয়ে কি হবে, মন্দির আদৌ এখানে হবে কি না, মন্দির আদৌ খুলবে কি না কখনো মন্দির, বা মঙ্গলা মা ভক্তদেরকে দেখবে কি না, তো তাদের উদ্দেশ্যে বলি যে মন্দির খুব শীঘ্রই খুলবে আর পুরোটাই তোমরা জানতে পারবে আমার ভিডিওতে। আস্তে আস্তে সব আপডেট তোমরা পেয়ে যাবে আমার ভিডিও দ্বারা, সব আপডেট তোমরা জানতে পারবে, সব কিছু আমি তোমাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। চ্যানেলে যারা যারা নতুন এসেছো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে রাখো, যাতে কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তার জন্য নোটিফিকেশান বেলটাকে অন করে রাখো আর সব কিছু আপডেট তোমরা তাড়াতাড়ি পেয়ে যেতে পারো, তার জন্য নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখো। আর এইটুকুনি একদম পরিষ্কার যে মঙ্গলা মা আবারও ফিরছে, মন্দিরে আবার খুলবে, ভক্তরা আবারও আসবে মায়ের দর্শনে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর কি বলবো, জয় কালী মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের সকল ভক্তদেরকে একটাই কথা আমি জানাতে চাই যে মায়ের ওপর কখনো আস্থা হারিও না, মায়ের ওপর কখনো বিশ্বাস হারিও না। মা সর্বত্র বিরাজমান, মা জাগ্রত। আর যারা যারা এখনও পর্যন্ত মাকে নিয়ে অনেক ধরনের ভিডিও করে যাচ্ছ বা রোস্ট ভিডিও করছো, তাদের উদ্দেশ্য শুধু একটাই কথা আমি বলবো যে আমাদের সমাজে কিন্তু অনেক ধরনের খারাপ ঘটনা ঘটছে, অনেক মেয়েরা নির্যাতিতা হচ্ছে, কিন্তু তারা বিচার পাচ্ছে না, সঠিক বিচার পাচ্ছে না। আমরা যদি সবাই এক হয়ে সেইগুলোর প্রতিকার করি, সেইগুলোকে নিয়ে ভিডিও বানাই, আমার মনে হয় সেইগুলো একটা ভালো বার্তা যাবে সকলের পক্ষে, সকলে প্রতিবাদী হবে। আর যারা যারা এখনও পর্যন্ত শুধুমাত্র ভিউজের জন্য মায়ের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছ, মাকে ভণ্ডামির রূপ বলছো, মঙ্গলা মাকে অনেক কিছু খারাপ কথা বলছো, তাদেরকে একটাই কথা বলবো যে এইসব না করে প্রকৃত সমাজে যেটা হয়ে যাচ্ছে, যে খারাপ পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতির ওপর আওয়াজ ওঠাও, সেই পরিস্থিতির ওপর আওয়াজ ওঠাও, সেই সব মানুষদের ওপর আওয়াজ ওঠাও, কেন কি সেই সব মানুষরা আমাদের সমাজে থাকার অযোগ্য।
তাদেরকে নিয়ে ভিডিও বানাও, তাদের হয়ে কথা তোলো, মানুষকে তাদের হয়ে বার্তা পৌঁছে দাও, যাতে সকল মানুষরা প্রতিবাদী হয়, নাকি শুধুমাত্র ভিউজের জন্য একটা ভালো মানুষের ওপর নিন্দা মন্দ করো, সেটা করা কিন্তু একদম ঠিক না, আর এটা উচিতও না। কেন কি মঙ্গলা মা সবাইকে অনেক ভালোবাসে, সবাইকে অনেক ভালোবাসে এবং সবার কথা ভাবে। সবথেকে বড় কথা, সেই মানুষটার মনে কোনো বিবাদ নেই, সে শুধু কৃষ্ণকালী মাকে ভালোবেসেছে আর কৃষ্ণকালী মায়ের কথা মতন সকল ভক্তকে সে দেখে। আর অনেক ভক্ত মায়ের কৃপায় ভালো হয়, মায়ের আশীর্বাদে ভালো হয়। তো সেই সব মানুষরা যারা যারা এখনও পর্যন্ত বদনামি করে যাচ্ছ, তাদেরকে একটাই উদ্দেশ্য বলা যে এইসব বন্ধ করে দাও। আর সমাজে যেগুলো হয়ে যাচ্ছে, যে খারাপ পরিস্থিতি ঘটছে, সেই খারাপ পরিস্থিতির ওপর আঙুল তোলো, প্রতিবাদ জানাও সেসব খারাপ মানুষদের প্রতি। তবেই আমাদের সমাজটা যদি একটু ভালো হয়, তবেই যদি আমাদের সমাজে কোনো নারী নির্যাতিতা না হয়, সেই নিয়ে প্রতিবাদ করো, সেই নিয়ে ভিডিও করো। আর আমি সকল কৃষ্ণকালী মায়ের ভক্তদেরকে একটাই কথা বলবো, মাকে ভালোবাসো। কি হয়েছে এখন যদি যেতে না পারো তাতে কোনো অসুবিধা নেই, মা তো আছে আমাদের মনে, মা তো মন্দিরে নেই, মা আমাদের মনে আছে। তাই আমরা বেশি বেশি করে ভিডিও দেখব, কৃষ্ণকালী মায়ের বেশি বেশি করে ভিডিও দেখব, সবাইকে দেখার সুযোগ করে দেব। মাকে যত ভিডিওতে দেখব, মাকে যত ছবিতে দেখব, যত আমরা মায়ের নাম করব, ততই মায়ের জয় জয়কার হবে, সকল জায়গায় মায়ের জয় জয়কার হবে। আর এইভাবেই মালায় মা ভরে যাবে, এইভাবেই ভক্তরা আসবে মায়ের কাছে, মায়ের কাছে ছুটে আসবে ঠিক এইভাবেই। মায়ের পুজো ঠিক এইভাবেই হবে। তোমরা আর কিছুদিনের অপেক্ষা শুধু করো, তারপর সবটাই মা সামলে নেবে, মা নিজের জায়গা আবারও করে নেবে, শুধু একটু ধৈর্য ধরো। তো সবাই জোরে বলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো, অবশ্যই আমি তাদেরকে একটা কথা বলতে চাই যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও সবার মধ্যে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও সবার মধ্যে, সবাইকে কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখার সুযোগ করে দাও।
যাতে মায়ের কৃপা সবাই পায়। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো, মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে। মায়ের নাম জয় জয় করুক এইভাবেই, আর মায়ের নাম ছড়িয়ে যাক সব জায়গায়। মা নিজের জায়গায় আবারও ফিরে আসুক, আর আমরা সকল ভক্ত সেটাই চাই। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। মা তুমি আবার আসো তোমার জায়গায়। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সকলেই ভালো থাকো। নতুন আপডেট নিয়ে আমি ফিরে আসছি খুব তাড়াতাড়ি। মায়ের নতুন আপডেট কি হলো না হলো সবটাই তোমাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওর সাথে থাকো, চ্যানেলের সাথে থাকো, পাশে থাকো। তো আজকের মতন টাটা ফ্রেন্ডস, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো।